বর্তমানে বাংলা ধারাবাহিক এবং সিনেমা জগতের একজন জনপ্রিয় অভিনেত্রী হচ্ছেন সৌমিতৃষা কুন্ডু, যাকে বর্তমানে দর্শক মহলে চেনে না এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর। আজকের ভিডিওতে আমরা সৌমিতৃষা কুণ্ডুর পুরো জীবন সম্পর্কে জানতে চলেছি। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। সৌমিতৃষা কুন্ডু দুই হাজার সালে চব্বিশে ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের বারাসাতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম গৌতম কুণ্ডু ও তার মায়ের নাম মৌসুমী কুণ্ডু। সৌমিতৃষা কুন্ডু তার স্কুল জীবন শেষ করেছেন বারাসাত গার্লস হাই স্কুল থেকে এবং কলেজ জীবন পার করেছেন Saint Paul's Cathedral Mission College থেকে। বর্তমানে সৌমিতৃষা কুন্ডু ইন্দিরা গান্ধী ন্যাশনাল ওপেন ইউনিভার্সিটিতে ইংরেজি সাহিত্য নিয়ে পড়াশোনা করছেন। সৌমিতৃষা কুন্ডু তার টেলিভিশনে একজন অভিনেত্রী হিসেবে ডেবিউ করেন কালার্স বাংলার এই আমার গুরুদক্ষিণা ধারাবাহিকে খলনায়িকার ভূমিকায় অভিনয় করার মধ্য দিয়ে এবং তিনি সর্বপ্রথম প্রধান ভূমিকায় অভিনয় করেন সান বাংলার কনে বউ ধারাবাহিকে। এছাড়াও তিনি জয়কালী কলকাতাওয়ালি, গোপাল ভাঁড়ের মতন একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন। কিন্তু সবচেয়ে বেশি জনপ্রিয়তা অর্জন করেছেন তিনি জি বাংলার মিঠাই ধারাবাহিকে মিঠাইয়ের ভূমিকায় অভিনয় করার মধ্য দিয়ে। তিনি তার সিনেমায় ডেবিউ করেন দুই হাজার তেইশ সালে দেবের সাথে প্রধান সিনেমায় অভিনয় করার মধ্য দিয়ে। এরপর দুই থেকে তিনটি ওয়েব সিরিজ এবং আরও একটি সিনেমায় অভিনয় করতে দেখা গিয়েছে সৌমিতৃষা কুণ্ডুকে। যদি তার লাভ লাইফ সম্পর্কে বলা হয়, সৌমিতৃষা কুণ্ডুর বয়ফ্রেন্ড সম্পর্কে এখনও কোনো কিছু জানা যায়নি। তবে শোনা যায় মিঠাই ধারাবাহিকে অভিনয় করার সময় নাকি প্রেমে পড়েছিলেন আদ্রিতের, যদিও তা নিয়ে কোনোদিনই মুখ খোলেননি এই অভিনেত্রী। সৌমিতৃষার আপকামিং কাজের কথা যদি বলা হয়, তাহলে খুব তাড়াতাড়ি হইচইয়ের পর্দায় আসতে চলেছে সৌমিতৃষার নতুন web series Kalratri season two. সৌমিতৃষাকে আপনার কতটা ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর এইভাবেই আমার চ্যানেলকে ভালোবেসে যাবেন। ধন্যবাদ।